বাংলাদেশের রাজধানী ঢাকা।
হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা জানব আমাদের দেশের রাজধানী সম্পর্কে। আমাদের বাংলাদেশের রাজধানীর নাম হলো ঢাকা। ঢাকা হলো বাংলাদেশের ৮টি বিভাগের মধ্যে একটি। চলো আজ আমরা ঢাকা সম্পর্কে দারুণ কিছু তথ্য জেনে আসি।
ঢাকা একটি অনেক বড় শহর, যেখানে ২ কোটিরও বেশি মানুষ বসবাস করে এবং এর আয়তন ১৪৬৩.৬০ বর্গ কিলোমিটার। ভৌগোলিকভাবে ঢাকা বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে একটি সমতল অঞ্চলে অবস্থিত। ঢাকাকে বলা হয় আমাদের দেশের রাজনৈতিক, বাণিজ্যিক, শিক্ষা এবং সাংস্কৃতিক কেন্দ্র।
ঢাকার ইতিহাসের মধ্যে লালবাগ কেল্লা অন্যতম। এই কেল্লা তৈরি হয় মুঘল আমলে এবং এটি আমাদের দেশের ইতিহাসের একটি অংশ। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ১৬৭৮ সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহ এর নির্মাণ কাজ শুরু করেন। একদম শুরুর দিকে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। এটি দেখতে অনেক সুন্দর এবং এখানে ভ্রমণ করতে অনেক মানুষ আসে।
এটি হলো ঢাকার আরেকটি বিখ্যাত জায়গা, যার নাম আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল পুরনো ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ১৮৫৯ খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়ে ১৮৭২ খ্রিস্টাব্দে সমাপ্ত হয়। একসময় এখানে নবাবরা থাকতেন। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এটি হলো সংসদ ভবন, যা বাংলাদেশের জাতীয় সংসদের প্রধান ভবন। এটি বিখ্যাত মার্কিন স্থপতি লুই কানের নকশা। এই ভবনের ভিতরে আমাদের দেশের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এটি হলো বুড়িগঙ্গা নদী, যা বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। একসময় এই নদীই ছিল ঢাকার প্রধান জীবনরেখা। এখানকার নৌকা ভ্রমণ খুবই মজার। ঢাকা শুধু ঐতিহাসিক স্থানেই ভরপুর নয়, এখানে আরও আছে পুরান ঢাকার মজার মজার খাবার, যেমন কাচ্চি বিরিয়ানি, বাকরখানি এবং হালিম। ঢাকার খাবারের স্বাদ নিতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। ঢাকার মানুষের জীবন খুব ব্যস্ত। দিনের বেলা যেমন সবাই কাজ আর পড়াশোনায় ব্যস্ত থাকে, তেমনি ছুটির দিনগুলোতে পরিবার আর বন্ধুবান্ধবের সঙ্গে আনন্দ করতে সবাই পছন্দ করে। ঢাকায় নানা ধরনের সাংস্কৃতিক ও ধর্মীয় উৎসব হয়ে থাকে, যেমন পহেলা বৈশাখ, জাতীয় পিঠা উৎসব, পহেলা ফাল্গুন, ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা ইত্যাদি। তবে ঢাকার বাইরেও পুরো দেশেই এই অনুষ্ঠানগুলো পালন করা হয়ে থাকে। এই ধরনের উৎসবগুলোতে সবাই রঙিন পোশাক পরে ঘুরতে বের হয় আর অনেক আনন্দ করে। এছাড়াও ঢাকায় বিভিন্ন মেলা আর অনুষ্ঠানগুলো সবার প্রিয়।
এই হলো আমাদের প্রিয় ঢাকা, ইতিহাস, ঐতিহ্য, খাবার আর আনন্দে ভরা একটি শহর।
এরকম আরও মজার মজার ভিডিও পেতে বাবা মাকে বলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।